আজকে রেসিপি মাখা মাখা ডিম পোস্ত। জানি অনেকেই বাড়িতে বানান, কিন্তু আমি একটু অন্যরকম পদ্ধতিতে বানাই, যার টেস্ট কিন্তু বহুগুণে বাড়ে। এই রকমভাবে বানিয়ে আমিও খেয়ে দেখেছি। তাহলে চটজলদি বানিয়ে নেবেন এই রেসিপিটি, একটু স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এখানে ৮টা হাঁসের ডিম আছে, সেটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াই দিয়ে দেবো ১ কাপ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো ৩টে কুচিয়ে রাখা টমেটো। এটা কিন্তু মুরগির ডিমেও হবে। এরপর দিয়ে দেবো ১ চামচ নুন, ১ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে টমেটোটাকে ভেজে নেবো। নুনটা দিয়ে দিলাম, তার ফলে টমেটোটা গলে যাবে। এরপর দিয়ে দেবো ডিমগুলো ভাজার জন্য কড়াই, ডিমটাও ভেজে নেব। আঁচটাকে মিডিয়ামে রাখবো। এরপর একটা মিক্সারের বাটিতে দিয়ে দেবো ৫০ গ্রাম পোস্ত আর দিয়ে দেবো হাফ কাপ কাজু বাদাম। প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো, তারপর দিয়ে দেবো ১৫টা কাঁচা লঙ্কা আর হাফ কাপ দুধ দিয়ে ঘন ঘনভাবে বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার ডিমটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার ওই পোস্ত বাটাটা দিয়ে দেবো। অনেকের ধারণা যে পোস্ত বাটাটা বোধহয় লাস্টে দিলে স্বাদ বাড়ে, কিন্তু আমি বলছি একবার পোস্ত বাটাতে দিয়ে কষিয়ে খেয়ে দেখুন এভাবে পোস্ত করে, তাহলে দেখবেন এর স্বাদ বহুগুণে বাড়বে। পোস্তটা দিয়ে কষিয়ে নেবেন। আর ওই মিক্সারের বাটিতে আবার হাফ কাপ জল দেব, দিয়ে গুলিয়ে রাখবো। এবার দিয়ে দেবো ২ টেবিল চামচ ফ্রেশ ক্রিম, দিয়ে আবারও ভালো করে এটাকে কষতে থাকবো। পোস্ত কষালে কিন্তু স্বাদ অতিরিক্ত পরিমাণে বাড়ে, দারুণ স্বাদ হয়, এটুকু বলতে পারি। দেখুন টমেটোটা প্রায় একটু স্ম্যাশ করে দিচ্ছি, গলে গলে গেছে। এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি ডিমটাকে। এরপর ওই মিক্সারের বাটিতে পোস্ত কিছুটা ছিল, তার মধ্যে দুধ অ্যাড করলাম হাফ কাপ, দিয়ে ওইটা পুরোটাই ঢেলে দিলাম ডিমের মধ্যে। আর হাফ কাপ জল দেব, উষম গরম জল দিয়ে ভালো করে ডিমটা ভালো করে মিশিয়ে দেব। যখন ডিমটা একটু ফুটে উঠবে দিয়ে দেবো ১ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়তে থাকবো আর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ১ টেবিল চামচ চিলি ফ্লেক্স, দিয়ে ভালোভাবে এটাকে নাড়তে থাকবো।
দেখুন ফুটতে ফুটতে বেশ ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ মাখা মাখা ব্যাপারটা চলে এসেছে। আর ডিমটা তো আগেই সিদ্ধ করা, আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে কিন্তু চেক করে নেবেন। এবার একটু ঠান্ডা হয়ে ভাপে রেখে দেবো, নামিয়েই পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। এটা কিন্তু ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে ভীষণই ভালো লাগবে। বাড়িতে অতিথি এলেও কিন্তু এইভাবে ডিম পোস্ত বানিয়ে খাওয়ান, এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না, এইটুকু কথা দিতে পারি আপনাদের। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বন্ধু হয়ে পাশে থাকবেন, চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করবেন আর আমার রেসিপিতে সব সময় চোখ রাখবেন। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য অপেক্ষা করে আছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন আর চ্যানেলটিকে বাড়িয়ে দিন। ধন্যবাদ।